তো বন্ধুরা, যে মাছ কাটতে কাটতে রাত হয়ে গেছে, তো অনেক মাছ তো পুঁটি মাছ কাটতে সময় লাগে বেশি, দুইজন কাটছে মা আর তার মাই, তারপরে অনেক সময় লেগে গেল। এই যে মাছ কাটা হয়ে গেছে, তো মাছটা ধুয়ে নিয়ে এলো।
তো এখানে বাগা দিমু, কেন কোন বাগা নিবেন আপনারা তাড়াতাড়ি এসে পারেন, নাহলে তাড়াতাড়ি কমেন্টে কয়ে দিয়ে বলে বৌদি আমি এই টুপলাটা নিমু। তো এই তো সবগুলো তার একদিনে খাওয়া যাবে না, তো এই থুয়ে দিই।
সবসময় তো শুটকি দিয়ে
কালকে দেখো মানে তাহলে কয়টা বের করে
ও দিদি আমার সোয়েটারটা
ভেজি না মাছ তো ট্যাংরা টুংরা একটু আলাদা আলাদা করা
সুতার মধ্যে
দিদি আমার
পারলে।
গাইতে বাসের মধ্যে বাজে না, শুটকি দিলে রোদ ধরে মধ্যে না হলে।
ওই পেনটা পরা দে তো, এই পেনটা পরা দে।
হুম,
ও দিদি এটা লিখে গেছিল, এটা লিখে গেছিল।
কি দেখে গেছে ব্যান্ড হেডা গেছে ওটা খুলে নেবে, ওটা খুলবি, ওটা উপর দেয় মুতাই
এই যে হ্যাঁ
এগুলো ছোট মাছ, এই যে
ওটা খুলে নেবে।
মলা মাছ
বাজি না মলা মাছ, এটি হলো মলা।
মলা কোনটা মলা?
তো এটি বাসাই করে মাছের ট্যাংরা টাকি মাছ।
অন্য মলা। একটু মাছের নাম কি মা?
কো
মোলা মাছ।
এই যে পুঁটি মাছ, মলা মাছ, চিংড়ি মাছ, বোয়াল মাছ, তারপরে বোয়াল মাছ, ট্যাংরা, পুঁটি, বোয়াল।
হুম হুম ট্যাংরা দিই।
এখন বেগুন কাটবে, তো দেখো আমার মা বেগুন কাটা। মা উঠলাইলো কে বেগুন ভাজি কেন করে? মামা অন্য ভাজি বেগুন ভাজি কে বেগুন বেগুন ভাজি করতেছ?
হুম, তো বন্ধুরা তো রাত হয়ে গেছে গা, মাছ টাছ রেখে এলাম, মানে ভাত বসিয়ে দিছি।
এক দুই তিন, তিনটা মানুষ।
আজকে বিশেষ কিছু রান্না করব না, খালি বেগুন ভাজি মাছ ভাজি। আর সকালে রান্না করছিলাম চচ্চড়িটা রয়েছে, শাকের চচ্চড়ি। এখন মাছ ভেজে দিই আর বেগুন ভাজি, যেহেতু রাত হয়ে গেছে গা, আবার সকালে রান্না করবো।
মা তুমি কান লাগে
হ্যাঁ, আজকে বেগুনটা একটু লম্বা করে ভেজে দিই।
দেখি কি করতেছ। ইয়ে রে, আমি কি মনে গেল কে? আমার দুই
তো পুঁটি দিয়ে নিছি কয়েকটা একটু বড় বড় দিকে,
কিন্তু বড় বড় পাইছে না সেটা।
আরো রয়েছে, তারপরে মোটামুটি যে নিছি। এ ঘুম পাইছে যে রান্না হয়ে গেছে। তো বন্ধুরা গরম ভাতে গরম গরম পুঁটি মাছ ভাজা দিয়ে বেগুন ভাজা দিয়ে যে খাইতে যে কি স্বাদ লাগবো না, পুঁটি মাছ ভাজাটা অনেক মজা তাই না? মাছ হয়ে গেল ভাজা পুঁটি মাছ। তুমি পুটা পুঁটি মাছ খেলে তুচ্ছ মনে করবে না, বলে মাছ ভাজা কি দাম, ইলিশ মাছ ভাজা হলে তুমি দেখাইতে ভাল লাগে, আর পুঁটি মাছ ভাল লাগে না। পুঁটি মাছের উপরে ভাজা কোনো মাছ আছে নাকি তুমি জানো? যে কি সুন্দর খাই তো সেই না।
দেখে মজা।
তোমার তো মনে মনে খালি ইলিশ মাছ ভাজা হইলে খুব মজা এবারে।
ওই বাটিতে কিন্তু লবণ নেই।
মাছটা কি দাম না, নামি দামি মাছ, ইলিশ মাছ, ওটার তো দাম হয় নাই তো মানুষের।
মাছ তো
আর আগেকার
দাম এখনো কিছু কিছু জিনিস খালি দাম হইলে এতটা ভালো হয় না, খালি দাম হইলে ভালো নাকি?
নামি দামি মাছ না, সবাই তো জানে।
কম কম দাম হইলেও কিছু কিছু জিনিস ভালো হয়, আবার স্বাদও থাকে, বুঝলে?
তো পুঁটি মাছ ভাজাটা একটু মজা লাগে, তাছাড়া না না
আর ইলিশ মাছ ভাল লাগে কেন, ওই যে বছরে একবার খেয়ারি যে এমনি
হ্যাঁ পুঁটি মাছ তো তুমি সবসময় খাইবেন, তাই তো তোমার কাছে ভালো লাগে না। আমার কাছে আবার ছোট মাছ বেশি ভালো লাগে। আমার আর পূজা তো মাছ বলতেই মাছ হইলেই নিরামিষ হলেই খাওয়া দাওয়া শেষ, মাছ হলে কোনো কথা নাই।
আমার মাছ বলতেই ভাল লাগে।
আর আমার কাছে বড় মাছের চেয়ে ছোট মাছটা আমি বেশি খেয়ে পারি। বড় মাছ এক পিস টেনে রইনে দুই পিস দিলে আর খেয়ে পারব না, পিস ভইরে তরকারি মতো নিমু তাও খেয়ে পারবো না।
পূজা আজকে বড় বড় করে বেগুন কাটতে আজকে পড়া নেই, কথাও করবো পড়বো না, তুমিও পড়ো না, আমি না বলে তোমাকে পড়া হইব না।
পড়া দেখি কেমন, দেখি কেমন পারি দেখি।
আচ্ছা কালকে কি? কালকে শেষ, শেষ যার দেশ তার, কালকে পূজা শেষ।
হ্যাঁ কালকে কথা আবার
আবার কালকে কথা আছে পরীক্ষা, মৌখিক পরীক্ষা আছে।
এতে মনে হইতেছে আসার
একবারই হয়ে গেছে, খেয়ে দে তার একটু পড়লে পড়বি না। পোলা পানি নিয়ম মায় না বলে এই পোলা পানির পড়া হয় না, মায় যদি বসে থাকে তাহলে পোলা পানি পড়া হয়। তো এই যে রান্না হয়ে গেছে কাটাইতে আরো বেশি কিছু রান্নলাম না, বললাম খেয়ে দিয়ে অল্প করে, আরো বেশি তরকারি আমাকে রান্না গেলে আরো বেশি সময় লাগবে, দেরি হয়ে যাবো গা।
রাত্রি খামো একবেলা।
আর রাত্রে একবার খাওয়া দাওয়া, সকালে আবার রান্ধন লাগবো। তারপর রান্না করতাম তরকারি, যেহেতু শীতের দিন বাসি তরকারিটা খেতে ভালো লাগে, কিন্তু সময়ের নিগেই করলাম না। বলে না ওরা তো বইবো না, যে ও আট পানেছে পূজাও কথাও দুজনে।
তো আমরা রান্না রান্না হয়ে গেছে, এখন খাবো রাত্রি খাবার।
কাপড় দিয়ে বাস করে
গরম।
গরম গরম ভাতে
হুম
তো বন্ধুরা এখন শুরু করি খাবার।
গরম
মেখে দিব।
সে বর্ষাকালে যে পুঁটি মাছ মারছিলাম তখনই খেয়েছিলাম পুঁটি মাছ ভাজি, আবার আজকে পুঁটি মাছ খাওয়া।
এনে রাখো। দাঁড়া,
হুম
দাঁড়া।
আজকে সব কিছু টাটকা, মাছ টাটকা, মূলা টাটকা, কাঁচামরিচ টাটকা,
হুম
বেগুন বেগুন
বেগুন টাটকা, গাছের সব
হুম বেগুন কনে গেছে।
ডাক্তার আনছে।
গাছে ধরে নেই, দেখো গাছে নেই, যে সুন্দর বেগুন ধরছে গাছে।
ও মেঘে দাও।
তুমি মাখো
হুম হুম
হ হ গাছে কি ও দৌড়ছে। আমি দে আমি খালি গুড্ডু বাগিতে যাই আর খালি দেখি গুনতে গুনতে যাই।
বেগুন,
হ
হুম
এই একটা এই
মেখে খাও, আমি ভালো পারবো না।
নিজে মেয়ে খাবার নিজের খাবার নিজেই
কথাটা বুঝছে মেখে খাও না, দাঁতের গোড়ায় বেদনা করতেছে।
কি তুমি খাইতেছো কেন? দাঁতের মধ্যে ব্যথা কষ্ট খাইতেছ।
হুম
মা একটু মেখে দাও, গরম।
দাদা দেখো।
দাদা মেখে দাও,
আমি নিচের দায় মেখে
আমি তোমার দেবো।
হ্যাঁ ঝাল কিন্তু
একটু মেখে দেবো।
সবখান দেখে দিম ভাত।
হুম
বন্ধুরা আজকে বন্ধাই, সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা সবাইকে, শুভরাত্রি।
সবাইকে শুভরাত্রি।
হুম।